সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে স্প্রে করা হচ্ছে, বিশেষ করে পাতা পচার জন্য স্প্রে করা হচ্ছে। জমিতে রোগ দেখা দিচ্ছে পাতা পচার, তার জন্য এই স্প্রেটা করা হচ্ছে সিনজেন্টার কোম্পানির রিভার্সটা। কিন্তু কথা হচ্ছে যে এই যে পাতা পচার জন্য স্প্রেগুলো করা হচ্ছে কোনো কাজ দিচ্ছে না। গাছে কিন্তু পরিমাণ দেখেন কত পরিমাণে লতি আসছে, কিন্তু এই সময় যদি গাছটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কৃষকের মাথায় বাস। তো কোম্পানিরা আসছে, এসে পচার জন্য ওষুধ দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আর এই কাজ না হলে তো ভাই কৃষক মারা খাবে। তো কোম্পানির যারা আছে, বিশেষ করে পাতা পচা লাগলে আমরা সিনজেন্টার কোম্পানির রিভার্সটা ব্যবহার করে থাকি। তো ওই কোম্পানিওয়ালাদেরকে আমরা বলতে চাই যে আপনাদের ওষুধে কোনো কাজ হচ্ছে না, আপনারা যদি একটু নেক নজর দেন তাহলে আমরা যারা কৃষক আছি তারা একটু বাঁচি। এই যে দেখেন অনেক জমি নষ্ট হয়ে গেছে আমাদের ওই পাশের, যা পর্যায়ক্রমে ভিডিও আকারে দেখাবো। জমিতে ফলন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আছে। গুঁড়া পচা যাতে না লাগে গুঁড়াগুলা বেঁধে দেওয়া হয়েছে। তারপরে আপনার এখানে গাছগুলো একটু ভালো রাখার জন্য হালকা পানি কাদা কাদা রাখা হয়েছে, আগাছা মুক্ত রাখা হয়েছে। আপনারা দেখতে পারছেন কত সুন্দর পরিচর্যা করা হয়েছে, গাছগুলো সবুজ আছে, কিন্তু পচা লাগে গেছে হঠাৎ। পচা থেকে আপনার দূর করার জন্য এই যে দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে, কিন্তু পচা মানে পচাটা রোধ হচ্ছে না। এর জন্য কোম্পানির কাছে অনুরোধ যে আপনারা একটু কৃষকদের দিকে তাকান, শুধু তো ইনকাম করে গেলেন, একটু কৃষকদের এই একটু দেখেন, যাতে যারা গরিব আছে, মানে লিসে জমি বন্ধক নিয়ে চাষাবাদ করে, তারা যাতে অন্তত একটু বাঁচতে পারে। ওষুধ কোম্পানি মূলত আমাদেরকে মেরে ফেলায় দিচ্ছে, ওষুধের দাম নিচ্ছে অতিরিক্ত, কিন্তু কাজ হচ্ছে কম। একটার পর একটা ওষুধ দিচ্ছি, ওষুধ কোম্পানিগুলো আমাদের এখানে আসতেছে, এসে আমাদেরকে ওষুধ দিয়ে যাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে কম। তো এই জন্যই মূলত এই ভিডিওটা করা ওষুধ কোম্পানির জন্য, যে যারা আসলে আমাদের এখানে ভিজিটে আসেন অবশ্যই ভালো কিছু দিবেন, কারণ আমাদের অনেক পরিশ্রমের টাকা, অনেক কষ্ট করে টাকাটা গুছায় আপনাদের কাছে দেওয়া লাগে। একটা ফসল গাছ থেকে বানাইতে যে কী কষ্ট, আপনারা তো কোম্পানির লোক বসে থাকেন এসি রুমের ভিতরে, মাঠে তো আর আসেন না এই রোদের ভিতরে বৃষ্টিতে, যার কারণে আপনারা বুঝবেন না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, অন্তত ওষুধের মানটা ভালো করেন, লাগে পাঁচ টাকা আরও বেশি দেবো, কিন্তু ওষুধটা যেন পরিপূর্ণভাবে কাজ করে একশো পার্সেন্ট, এটা একটু আপনাদের নজরে রাখা উচিত। বিশেষ করে সিনজেন্টার কোম্পানি, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা হলো। ভালো থাকবেন।